সহজ ভাষায় আমি কথা বলতে খুব পছন্দ করি, তাই আমি একটা গল্পের আকারে শুরু করে তাড়াতাড়ি শেষ করে দিই। সেটা হচ্ছে যে আমি খুব ছোট বয়সে মিডিয়াতে কাজ করা শুরু করি। তো সেই একটা সৌভাগ্যই বলবো আমি, আসলে আমার জীবনটা খুব সুন্দর করে আমি সাজিয়ে গুছিয়ে ফেলার পরে এখন আমার একজন স্ত্রী, আমার সহধর্মিণী আমার পিছনে আছে, আর আমার দুইটা ফুটফুটে বাচ্চা আছে, দুই কন্যা সন্তান। তো যখনই আমি আমার ঘরে যাই, এখন প্রতিদিন কিন্তু সেম হয় যে আমি দিনের বেলা ঘরে ফেরত যাই কিংবা রাতের বেলা ঘরে ফেরত যাই, সবার প্রথমে আমার দুই বাচ্চা দৌড়ায় আসে, ড্যাডি বলে আমাকে জড়ায় ধরে, আর পিছনে দেখি আমার স্ত্রীও দৌড়ায় দৌড়ায় আসতে থাকে, বাট তাদের সাথে দৌড়ায় হয়তো পারে না, আমার স্ত্রী শেষের দিকে আসে। তো তারা তিনজন মিলে আমাকে জড়ায় ধরে, আমার বাচ্চা আমার গালে চুমু দেয়, আরেক বাচ্চা আমার এই গালে চুমু দেয়, আমার স্ত্রী আমার মাথায় চুমু দেয়, তারা আমাকে হাগ করে এবং তারা আমাকে প্রচন্ড পরিমাণে আদর যত্ন এবং ভালোবেসে আগলে ধরে রাখে। তারপর হচ্ছে আমরা যদি সময় পাই মাঝে মাঝে বারান্দায় বসে একটু চা খাই, একটু টিভি দেখি, ফ্যামিলির সাথে ঘরের ভিতর যেভাবে আমরা সময় স্পেন্ড করার কথা সেভাবে সময়টা আমরা পার করি। এই ঢাকা শহর বাংলাদেশের যে রাজধানী, এই নগরটা আমার কাছে না আমার সে ঘরের মতো। আমি সহজ ভাষায় বলতে চাচ্ছিলাম তার জন্য। কিরকম এই শহরে যেরকম আমাদের বাসা আশেপাশে প্রতিবেশী থাকে না আমাদের, যে আমরা যখন বিপদে পড়ি, কোনো যদি অঘটন ঘটে যায় কি হয়, আমাদের ভালো প্রতিবেশী থাকে যারা হচ্ছে আমাদেরকে সাহায্য করতে আসে, কিছু খারাপ প্রতিবেশী থাকে যারা হচ্ছে সবসময় দেখছেন ভাবি কি করছে, দেখছেন উনি উনার জামাই কি করছে। তো খারাপ প্রতিবেশী ভালো প্রতিবেশীও থাকে। আর এই সিটি কর্পোরেশন হচ্ছে ইদার আমাদের একজন ভালো প্রতিবেশীও হতে পারে, খারাপ প্রতিবেশীও হতে পারে। কিন্তু আমরা কি চাই যে আমাদের প্রতিবেশী আমাদের বিপদের সময় একটু এগিয়ে আসুক। সিটি কর্পোরেশন থেকে আমার আসলে এই শহর বা আমার এই ঘর নিয়ে একই প্রত্যাশা যে যখনই আমরা দেখবো যে আমাদের আশেপাশের প্রতিবেশীরা কোনো সমস্যা ফেস করছে, আমরা কোনো কিছুতে নিজেরা কুলিয়ে উঠতে পারছি না, তখন আমি চাবো যে সিটি কর্পোরেশন যাতে আগায় আসে। একইভাবে সিটি কর্পোরেশন যদি আমাদের প্রতিবেশী হিসেবে তাদেরও কোনো সাপোর্টের প্রয়োজন পড়ে, আমি আপনি আমরা যারা প্রতিবেশী আছে আমরাও কিন্তু এগিয়ে আসবো এই শহরটাকে গুছায় উঠতে, এই ঘরটাকে গুছায় উঠতে। আমরা অনেকে দেখেছি যে আমাদের আশেপাশে প্রচুর বড় বড় নেতা থেকে শুরু করে বড় বড় বিজনেসম্যান থেকে শুরু করে আমরা সবাই কি চাই যে নিউ ইয়র্ক একটা বাসা হবে, লন্ডন একটা বাসা হবে, কানাডা একটা বাসা হবে, হবে কি আছেই তো। কিন্তু আমি আশা করি এখন এই গণ অভ্যুত্থানের পর আমরা একটা নতুন স্বপ্ন দেখতে শুরু করেছি, যেটার পর আমার মনে হয় যে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যখন এই নগরে কোনো অতিথি আসবে, তারাও হয়তো বলবে আমি নিউ ইয়র্কে না লন্ডনে না, আমি ঢাকাতেই আমার প্রথম বাসাটা এখানে আলাদা করে বানাতে চাই, এই ঘরেই আমি আবার প্রবেশ করতে চাই। সেই ঘরের জন্য আমি অনেক আশা রাখছি। আপনাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ আমার কথা শোনার জন্য। Thank you.
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।